তরঙ্গে তোমার ছোঁয়া পর্ব একুশ। কিচেনের লাইট জ্বলছে। নবীন হাতে বোতল নিয়ে এসেছে পানির জন্য। ঢুকতেই দেখতে পেল ঝুমুরকে। কি ম্যাডাম, রাতে চুপি চুপি রান্নাঘরে খাবার চুরি করছো নাকি? আকস্মিক এমন প্রশ্নে ঘাবড়ে গেল ঝুমুর। একদম উল্টাপাল্টা কথা বলবে না। তুমি জানো আমি চুরি করতে এসেছি? হেসে ফেলল নবীন। দেখে তো তাই মনে হচ্ছে। তাহলে তুমি আস্ত বোকা। আচ্ছা, তাহলে তুমিই বলো কেন এসেছো? তুমি যে জন্য এসেছো আমিও সেটার জন্যই এসেছি। ঝুমুর চুপচাপ পানির বোতল ভরে বাইরে আসতে নিল। নবীন খুব ফিসফিসিয়ে বলল, তেলাপোকা তেলাপোকা। মুখ বাঁকালো ঝুমুর, তাচ্ছিল্যের হাসি টেনে বলল, উফ, ওসব ভয় আমাকে দেখিয়ে লাভ নেই, আমি ভয় পাই না। নবীন অস্থির কণ্ঠে বলল, আরে সত্যি বলছি। খুব একটা পাত্তা দিল না ঝুমুর। দীর্ঘশ্বাস ফেলল নবীন। স্পষ্টভাবে জানিয়ে দিল, মাইয়া মানুষ একটু বেশি বোঝে। আকস্মিক গগন কাঁপিয়ে চিৎকার করে উঠল ঝুমুর, জামার ভিতরে কি ওটা? নিস্তব্ধ রাত, চারিদিকে যেন শব্দের অস্তিত্ব পর্যন্ত হারিয়ে গেছে। বাতাস থমকে আছে, গাছের পাতাগুলো পর্যন্ত নিস্তেজ। হঠাৎ করে সেই নিস্তব্ধতা ভেঙে এক ঝাঁক পাখির মতো ছুটে আসে ঝুমুরের কণ্ঠ। নবীন তার মুখ চেপে ধরে যেন ঝুমুরের চিৎকার আবার বাতাসে ভেসে না যায়। কিন্তু তার অগোচরে ঝুমুরের পিঠে কোথায় যেন অদৃশ্য এক অনুভূত ঢুকে যায় এক ধরনের অস্বস্তি, যা স্পষ্ট না হলেও অস্বাভাবিকভাবে শরীরের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে পড়ে। কিছু একটা অদ্ভুত যেন তার জামার ভেতরে কুঁচকিয়ে চলছে। প্রথমে সে মনোযোগ দেয় না, কিন্তু তারপর এক পাঁজর কাঁপানোর মতো অনুভূতি। তেলাপোকাটি যেন পিঠের সাথে খেলতে খেলতে এক অদৃশ্য স্রোতের মতো নিচে নামে। ঝুমুরের শরীরের ভেতর যেন মুহূর্তের জন্য সময় থেমে যায়। তেলাপোকা তার কোমল ত্বকের স্পর্শে কোনো জাগতিক প্রলেপ রেখে যাচ্ছে। সে নিজেকে আর ধরে রাখতে পারে না। শরীরের ভেতর এক প্রচণ্ড অস্বস্তি সৃষ্টি হয় ঝুমুরের। শরীর কাঁপে আর তার হাত শক্ত করে নবীনের হাত ধরে। নবীন কিছু বুঝে উঠতে না পারলেও ঝুমুরের চোখে তীব্র আতঙ্ক, চোখের কোণে যেন এক অন্ধকার আছড়ে পড়ে। সে জোরে চিৎকার করতে চায়, কিন্তু নবীনের হাতের দৃঢ় চাপে ধরায় কিছুতেই শব্দ বের হয় না। তেলাপোকাটির চলাচল যেন রাতের অন্ধকারের একটি গাঢ় রহস্য। তাও যদি এই মুহূর্তে তার প্রতি চড়াও হতে পারে তবে আর কি।
এই ছোট্ট অশুভ পানিটি মুহূর্তেই হয়ে উঠেছে এক আতঙ্কের ছায়া, যা স্বাভাবিকতার সব রেখা ছিন্ন করে ফেলে। ঝুমুর কাঁপতে কাঁপতে বলল, নবীন, তেলাপোকা জামার ভেতরে। তার কণ্ঠে যেন কোনো শক্তি নেই, কেবল নিঃশ্বাসে ভারী এক অপ্রতিরোধ্য আতঙ্ক। নবীন তৎক্ষণাৎ জামার ভেতরে হাত ঢুকিয়ে বের করে আনে তেলাপোকাটি, আর ঝুমুরের শরীর আবার জীবনের স্পর্শ ফিরিয়ে দেয়। বিদ্যুৎ গতিতে দূরে সরে গেল নবীন। অপরাধী কণ্ঠে বলল, আমি দুঃখিত ঝুমুর, তোমার অনুমতি না নিয়ে ওভাবে তেলাপোকা বের করেছি। তুমি চিৎকার করবে আর ভয়ও পাচ্ছিলে। আমি সত্যি দুঃখিত, সরি, ক্ষমা করো আমাকে। নবীন এক মুহূর্ত অপেক্ষা করল না, চুপচাপ বেরিয়ে গেল কিচেন থেকে। না হলো তো তার পানি নেওয়া। ঝুমুর ঠায় দাঁড়িয়ে আছে। লোকটাকে ভুল বুঝেছি ঝুমুর। লোকটা তো প্রথমেই বলেছিল তেলাপোকা, কিন্তু ঝুমুর গুরুত্ব দেয়নি আর তাকে হেল্প করেছে, একদমই বাজেভাবে ছয়নি। নবীন কোনো নিজেকে অপরাধী ভাবছে। ঝুমুরের উচিত নয় কি তার সাথে কথা বলা? অবশ্যই উচিত। সকাল সকাল ঝুমুর চেয়েছিল নবীনের সাথে কথা বলতে, কিন্তু নবীন তাকে এড়িয়ে গেছে। ঝুমুর বিষয়টি বুঝতে পেরেছে, অবশ্য তার কোনো দোষ নেই। প্রথম থেকে ঝুমুর নবীনের সঙ্গে খুব বাজে আচরণ করে, হয়তো সেই জন্য সে ভাবছে কালকে রাতের বিষয়টি নিয়ে তাকে কিছু কথা শোনাবে। ঘুমে কাতর হয়ে আছে ফারহা, বক্ষভাঁজে লেপ্টে রয়েছে তাসফিনের। উদাম গায়ে বিছানার এক পাশে অপরের সাথে সহিতে ঘুমের মধ্যে হাত রাখল তাসফিনের উন্মুক্ত বক্ষপটে। চোখ দুটো কুঁচকে এলো তার, পিটপিট করে তাকালো সে। নিজের এতটা কাছে তাসফিনকে দেখে পিলে চমকে ওঠে। সরতে গিয়েও থেমে গেল সে। ক্লিন শেভ করা গালে ভীষণভাবে ছুঁতে ইচ্ছে করল। ধীরে ধীরে হাত বাড়িয়ে গাল ছুঁয়ে দিল আলগোছে। আকস্মাৎ হাত চেপে ধরল তাসফিন। আতকে উঠল ফারা। মিসেস শেখ, সকাল সকাল এসব শুরু করেছেন আপনি? ভয়ে তটস্থ ভঙ্গিতে বলে উঠল ফারা, না মানে আসলে আমি ওই ওই আর কি। উফ মিসেস শেখ, আপনি আমাকে ইদানিং বড্ড জ্বালাচ্ছেন। আমি যদি জ্বালানো শুরু করি সইতে পারবেন তো? ড্যাব ড্যাব করে তাকালো ফারহা। কি ঠোঁটকাটা পুরুষ, সবসময় তাকে কায়দা করে জব্দ করে। আপনি না ভীষণ বাজে। ফিসেল হাসে তাসফিন। দুহাতে জড়িয়ে ধরে ফারহাকে। I know. লজ্জায় আড়ষ্ট হয় মেয়েটা। উঠতে দিল না তাকে, জড়িয়ে ধরে ওভাবেই শুয়ে রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে স্নেহা। সে আগে ভাগেই রেডি হয়ে বসে আছে। আজকে আবারও ফারহার সঙ্গে কলেজে যাবে সে। একটা মজার বিষয় আছে, যেহেতু পাবলিক কলেজ, সেই সুবাদে স্টুডেন্টদের সাথে মিশে চুপি চুপি ক্লাস করে আসলেও কেউ ধরতে পারে না। বেশ মজা লাগে স্নেহার। ফারহার শরীরটা অনেক ভালো, কোমরের ব্যথাটা নেই এখন, থাকবে কি করে? একটা মানুষ একটু পরপর যদি যত্ন নিয়ে মালিশ করে দেয় তাহলে কি করে থাকবে?
তাসফিন হয়তো ভেবেছে ফারহা কিছুই বুঝতে পারেনি। উহু, ফারহার শরীরে কেউ হাত রাখবে আর তা ফারহা বুঝতে পারবে না। ফুরফুরে মেজাজে সিঁড়ি বেয়ে নিচে এলো ফারহা। কিছুক্ষণ আগে মনটা একটু খারাপ ছিল, কারণ তাসফিন সকাল সকাল বেরিয়ে গেছে তাই। কিন্তু তারপরেও ভেতরের আনন্দটা মন খারাপগুলো দূর করে দিয়েছে। চল, হ্যাঁ চল। ফারহা আর স্নেহা বেরিয়ে পড়ল। ঝুমুর যাবে না, অবশ্য সে নিজের অনলাইন ক্লাস নিয়ে ব্যস্ত থাকে সর্বদা। ভাইয়া আপনি গেটের সামনে দাঁড়িয়ে কথা গেটের সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে সাইফুল। সাইফুলকে দেখে কিছুটা অবাক হলো ফারা। এই সময় সে অফিসে থাকে, অথচ আজকে বাড়িতে। স্নেহা আর ফারাকে একসাথে দেখে মৃদু হাসল সাইফুল। কলেজে যাচ্ছ? চলো আমি ড্রপ করে আসি। অবাক নেত্রে পল্লব ঝাপটায় ফারা। কিন্তু ভাইয়া আপনার অফিস আছে তো, আর আমরা একাই যেতে। আরে না না, সমস্যা নেই, চলো। তাছাড়া গাড়ি থাকতে একা হেঁটে যাবে কেন? স্নেহা একগাল হেসে বলল, হ্যাঁ চল, কষ্ট করে হেঁটে যাওয়ার কি দরকার। সাইফুল ভাইয়া আপনি বরং আমাদের পৌঁছে দিন। স্নেহা নাচতে নাচতে গাড়িতে উঠে গেল। শেষমেশ ফারাও উঠে বসলো গাড়িতে। গাড়ি চলছে আপন গতিতে। সিটে হেলান দিয়ে বসে আছে ফারহা। হুট করে মনে হচ্ছে তার মাথা ব্যথা ধরছে ধীরে ধীরে। ব্যাগ থেকে এক গাদা চকলেট বের করলো স্নেহা। দুটো ছিঁড়ে একটা ফারাকে দিল। এই নে ললিতা, খা। ফারা গদগদ ভঙ্গিতে চকলেট হাতে নিয়ে নিল। ওদিকে একজোড়া শকুনি দৃষ্টি চেয়ে আছে তার দিকে। গভীর হচ্ছে দৃষ্টি, সর্বাঙ্গে বিচরণ করছে ফারার। বাইরের দিকে তাকিয়ে চকলেট শেষ করে লুকিং গ্লাসের দিকে আনমনে তাকালো ফারা। দৃষ্টি সরিয়ে ড্রাইভিংয়ে মনোযোগ দেয় সাইফুল। কেমন অস্বস্তি লাগছে ফারহার। সাইফুলকে তার দিকে তাকিয়েছিল। আচ্ছা, এই বিষয়টি নিয়ে কি তাসফিনের সাথে কথা বলা উচিত তার? বিকেল হয়ে এসেছে, রোদটা ধীরে ধীরে নরম হয়ে আসছে। সূর্যের আলো ঝিমিয়ে পড়ে, চারপাশ ছায়া গাঢ় হতে থাকে। পাখিরা ফিরতে থাকে নীড়ে, গাছের পাতায় হালকা হাওয়া বাজে মৃদু সুরে। আকাশে লালচে সোনালি আভা ছড়িয়ে পড়ে, যেন প্রকৃতির তুলিতে আঁকা এক অপূর্ব ছবি। কখনো এই সময়টা মনে করিয়ে দেয় উদাসী ভালোবাসা, আবার কখনো করে তোলে মনটা প্রশান্ত। শহরের ব্যস্ততা একটু থেমে যায়। কিছু সময় পরেই মসজিদের মাইকে আসরের আজান শুরু হলো। রুবিনা শেখ, রিজওয়ান শেখ, রায়মা শেখ এবং আলাপ শেখ আজকে ফিরছে। যাক, এবারে তারা কিছুটা নিশ্চিন্ত। এতদিন রায়মার বাবার বাড়িতে জমি জমা নিয়ে কেস চলছিল। বৃদ্ধ মানুষ কিছুই করতে পারছিল না রায়মার বাবা। মায়ের অবস্থাও খুব খারাপ ছিল। অবশেষে মেয়ে হিসাবে পাশে দাঁড়িয়েছিলেন রায়মা শেখ। ভেবেছিলেন যা করার তাকেই করতে হবে।
কিন্তু না, আলাপ শেখ এবং রিজওয়ান শেখ, রুবিনা শেখ যেভাবে পাশে দাঁড়াবেন তিনি কখনো ভাবতে পারেননি। শেষমেশ কেসের ঝামেলাটা মিটে গেছে। সৌহার্দ্য ফিরে গেছে নৌঘাটিতে। তবে তাসফিন আরও কিছুদিন থাকবে, কিন্তু কারণ কি তার সৌহার্দ্যকে জানায়নি সে। কিছুটা আশ্চর্য হলেও জিজ্ঞেস করেনি সে। মাহির বিকেলবেলা ঘুম থেকে মাহির বিকেল থেকে ঘুমাচ্ছে, ছেলেটার শরীর খারাপ। এদিকে বাড়িতে কেউ নেই। নূপুর কল আর অপেক্ষা করতে পারল না। অবশেষে কল করলো তাসফিনকে। দুবার রিং হতেই রিসিভ করলো তাসফিন। হ্যাঁ নূপুর, বল। মাহিরের কপালে হাত রেখে নূপুর অস্থির কণ্ঠে বলল, শোনো না ভাইয়া, মাহিরের খুব জ্বর, কি করব বুঝতে পারছি না, বাবাও বাড়িতে নেই। চাচা কোথায়? একটু আগে চাচা বাজারে বেরিয়েছে। আচ্ছা তুই রেডি হয়ে নে, আমি কাউকে পাঠাচ্ছি। নূপুর চটজলদি তৈরি হয়ে নিল। মাহিরকে শার্ট প্যান্ট পরিয়ে কোলে নিয়ে সদর দরজা দিয়ে বাড়িয়ে এলো। মেরুন রঙের গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে নিহাল। নিহাল দেখে পিলে চমকে উঠল নূপুরের। নিহাল ভাইয়া আপনি? অল্প হাসল নিহাল, মৃদুস্বরে বলল, হ্যাঁ তাসফিন বলল ইমার্জেন্সি আছে, চলো গাড়িতে ওঠো তুমি, মাহিরকে আমার কোলে দাও। ভাবনায় পড়ে গেল নূপুর। নিহালের সঙ্গে যাওয়াটা কি ঠিক হবে? নিহাল বেশ বুঝতে পারছে নূপুরের অস্বস্তি। নূপুর, মাহির অসুস্থ, তাসফিন আমাকে ভরসা করে পাঠিয়েছে, তুমি ওঠো প্লিজ। নূপুর দেরি করল না, মাহিরকে নিহালের কোলে দিয়ে গাড়িতে উঠে পড়ে। ঠিকঠাক বসতেই নিহাল মাহিরকে ভেতরে দিল, নিজেও ড্রাইভিং সিটে বসে দ্রুত ড্রাইভ করতে শুরু করে। সময়টা ছয় বছর আগের, বৃহস্পতিবার সকাল। ভার্সিটি থেকে ফিরেছে নূপুর। আজকে উৎসব লেগেছে, সন্ধ্যার দিকে নাকি নূপুরকে দেখতে আসবে পাত্রপক্ষ। স্তম্ভিত নূপুর, কি হলো ব্যাপারটা? হঠাৎ করে তাকে বিয়ে দিতে চাইছে কেন? রাগটা নিজের ভেতরে রেখে ধুমধাম পা ফেলে দোতলার দিকে চলে গেল নূপুর। রাগ হচ্ছে প্রচুর তার, এটা কোনো কথা? ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়ে নূপুর। লম্বা নিঃশ্বাস ফেলছে সে। সাইফুল শেখ তাকে বেশ পছন্দ করেন রুবিনা শেখ, নূপুরেরও তাকে ভালোবাসে, কিন্তু আজ হঠাৎ অন্য কোনো পাত্র কেন আসবে তাকে দেখতে? সেগুলো ভাবতে ভাবতে আকাশ পাতাল এক করে দিচ্ছে নূপুর। ম্লান বিকেলে একরকম নরম, নীরব আর খানিকটা বিষণ্ণতা মেশানো সময়। দিনের শেষ ভাগে সূর্যটা হেলে পড়ে পশ্চিম আকাশে। আলোটা তখন আর তত উজ্জ্বল থাকে না, হালকা সোনালি আর কমলা রঙের চারপাশ ভেসে যায়। পাখিরা একে একে ফিরে যায় বাসায়, গাছের পাতায় নেমে আসে ধীর গতিতে। হাওয়া থাকে নরম, মাঝে মাঝে একটানা বয়ে চলে। শহরের কোলাহলও কিছুটা স্তম্ভিত হয়ে আসে, মানুষের মুখেও ক্লান্তির ছাপ।
নিহাল এসেছে তার মামা রবিউল ইসলামকে নিয়ে। আপন বলতে মামা ব্যতীত কেউ নেই তার। তাসফিন গিয়ে ম্যানলি হাক করে তাকে। বেস্ট ফ্রেন্ড তার, কিন্তু এই শুভ দিনে আরিয়ান নেই। সে খুব গুরুত্বপূর্ণ একটি মিশনে রয়েছে। রিজওয়ান শেখ ভীষণ পছন্দ করেন নিহালকে, তাই তো বিয়ের প্রস্তাব দিতেই তিনি অমত করলেন না। বিষণ্ণতায় ডুবে আছে মুখখানি রুবেনা শেখের। শাড়ি পরেছে নূপুর। ঝুমুর তাকে নিয়ে এলো। পাত্র হিসেবে নিহালকে দেখে পিলে চমকে ওঠে তার। বিয়ের কথাবার্তা এগোয়, তবে নূপুর রাজি নয়। এমন নয় নিহাল খারাপ, কিন্তু নূপুর তো অন্য কাউকে ভালোবাসে। পাত্রপাত্রী একে অপরের সঙ্গে আলোচনা করতে চায়। বিষয়টি জানতে পেরে খুব অবাক হলো নিহাল। আলাদাভাবে আর কি জানতে চায় নূপুর? সে তো তার সম্পর্কে সবটাই জানে। রুম জুড়ে পিনপতন নীরবতা, একটা গভীর গুমোট নিস্তব্ধতা যেন সমস্ত শব্দকে গিলে ফেলেছে। জানালার ফাঁক গলে ঢুকছে ম্লান বিকালের শেষ আলোটা। ধুলোমাখা সোনালি রোদের রেখা দুজন মানুষের মুখ ছুঁয়ে যাচ্ছে, তবুও তাতে উষ্ণতা নেই, কেবল একরাশ অতৃপ্তি। নিহাল বসে আছে চোখে এক অপার ভালোবাসা নিয়ে, যেন মেয়েটার প্রতিটা নিঃশ্বাসে নিজের প্রাণ রেখে দিয়েছে। তার দৃষ্টিতে আশ্রয় খোঁজা, গভীর মায়া আর এক রাশ অপেক্ষা, যেটার কোনো শেষ নেই। আর নূপুর, সে চুপচাপ স্থির, চোখ দুটো যেন কুয়াশার ঢাকা নদী, যেখানে ভালোবাসার কোনো প্রতিফলন নেই, আছে শুধু অপরাধ বোধের ছায়া। তার দৃষ্টি ঠিক ছেলেটার চোখে নয়, বরং চোখের ভেতর দিয়ে কাউকে খুঁজে ফেলেছে যে তার হৃদয়ের আসল অধিপতি। এই মিলন যেন দুই বিপরীত স্রোতের মুখোমুখি হওয়া, যেখানে ভালোবাসা আছে তবু একতারা বাজে না। এই নীরবতা আর চোখের ভাষা এক অসম প্রেমের সবচেয়ে সুন্দর অথচ কষ্টের প্রতিচ্ছবি। নূপুর, আমার অনুভূতি বা ভালোবাসা যাই বলো, আমি তো কখনোই তোমার সামনে প্রকাশ করিনি। একমাত্র তাসফিন ছাড়া কেউ জানতো না। কিন্তু আজকে আমি চাই তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। সহসা কেঁদে ফেলল নূপুর। সে নিহালের ভালোবাসাকে সম্মান করে, করতেই হবে, কারণ লোকটা কখনোই তার খারাপ আচরণ করেনি আর না কখনো নিজের ভালোবাসা দেখিয়েছে। নূপুরের কান্নায় অস্থির করে তুলেছে নিহালকে। নূপুর, কি হয়েছে? কাঁদছো কেন তুমি? কি হলো বলো আমাকে? শব্দ করে হেঁচকে ওঠা শুরু হয় নূপুরের। কম্পিত সুরে বলল, আমি আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসি না নিহাল ভাইয়া। বরফের ন্যায় শরীর জমে যায় নিহালের, থমকায় সে। নূপুর ফের বলল, আমি ভালোবাসি না, আমি সাইফুলকে ভালোবাসি।
নিহাল ভাইয়া, আমি চাইনি আপনাকে অপমান করতে বা আপনার ভালোবাসাকে অপমান করতে। আমি আমি কি করব জানি না। নিহালের পানটা যেন কেউ ছিঁড়ে বের করে নিয়ে আসছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে তার। কপালের বিন্দু বিন্দু ঘাম জমেছে তার। সে কি কষ্ট পাচ্ছে? খুব যন্ত্রণা হচ্ছে বুকের বাঁ পাশে। মানে? নূপুর কি বলছো এগুলো? সাইফুল, আমি ওনাকে ভালোবাসি, আম্মু জানে সবটা। এখন হঠাৎ করে এসব হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আমি জানতাম না আপনি আমাকে, সরি। আমি কথাগুলো আটকে আসছে নূপুরের। এদিকে নিঃশ্বাস নিতে না পেরে হাঁসফাঁস করছে। থাকতে পারল না সে, কাশি শুরু হয়েছে তার। বুকে হাত দিয়ে মালিশ করতে করতে বেরিয়ে এলো সে। সেদিনের পর আর কখনোই নূপুরের কাছে নিজের ভালোবাসার কথা জাহির করেনি নিহাল, আর না তার বিয়েতে বাধা দিয়েছে। আচ্ছা, পূর্ণতা না পেলে কি ভালোবাসা যায় না? নিহাল আজও গোপনে ভালোবাসে নূপুরকে, ভীষণ আদর করে মাহিরকে। হোক না অন্য কারোর আড়ালে আবডালে থেকেই না হয় তাকে আজীবন ভালোবেসে যাবে। নূপুর নেমে আসে। কি হলো, কি ভাবছো তুমি? অনেকক্ষণ ধরে ডেকে চলেছে নিহাল, অথচ নূপুরের সাড়া শব্দ নেই। অবশেষে শুনতে পেল সে। অতীতে এমন ডুবে গিয়েছিল, আশেপাশে কি ঘটছে কিছুই মনে নেই। নিহাল দায়িত্ব নিয়ে মাহিরকে ডক্টর দেখায়, ওষুধপত্র সব কিনে নূপুরকে বাড়ি পৌঁছে দিয়ে আসে। এক পলক ফিরে নূপুরকে অস্বস্তিতে ফেলে না সে, তবে দূর থেকে লুকিয়ে দেখে চলে গেল নিজ পথে। হাপিত্যেশ করছে নূপুর, কষ্ট হচ্ছে তার। মাঝে মধ্যে মনে হয় নিহাল নামক মানুষটির সাথে সে যেন অন্যায় করেছে, খুব কষ্ট লাগে তার। অনেক প্রেমিক তো দেখেছে সে, কখনোই ভালো বিহেভিয়ার করে না। নিজের মন মতো মানুষটিকে না পেলেই পাগলামি করে। কখনো কখনো তো সেই ভালোবাসার মানুষটির ক্ষতিও করে ফেলে। সেখানে নিহাল নূপুরকে আর কখনোই বিরক্ত করেনি, কষ্ট দেয়নি। সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। সূর্যি মামা পাড়ি জমিয়েছে পশ্চিম আকাশে। লালচে আবরণের মাখা মাখা প্রকৃতি। হালকা শীতল বাতাস গায়ে এসে লাগছে, এক অদ্ভুত স্নিগ্ধতা এনে দিচ্ছে মন জুড়ে। রাস্তার বাতিগুলো টিম টিম করে জ্বলছে, যেন ক্লান্তি চোখে রাতের নিস্তব্ধতা দেখছে। দূরের কোনো বাড়ির জানালা দিয়ে ক্ষীণ আলো বেরিয়ে আসছে, কিন্তু তার চারপাশে অন্ধকার এত গভীর যে সেই আলো যেন হেরে যাচ্ছে। আকাশে টলমলে রূপালি চাঁদ তার কোমল আলো ছড়িয়ে দিচ্ছে ধরনীর সর্বত্র। গাছের পাতায়, নদীর জলে, ঘাসের ডগায় ঝরে পড়ছে সেই রূপালি আলোর কুয়াশা। রাতটা যেন স্নিগ্ধতার মাঝে এক গভীর মায়াবী সুর তুলে বাজিয়ে যাচ্ছে। পাখিরা নিদ্রায়, বাতাসও যেন আজ একটু ধীর, একটু শান্ত। এমন রাতে হৃৎপিণ্ড জমে ওঠে না বলা কথা, দূরের কারোর কথা মনে পড়ে যায় অজান্তেই।
জানালার কাছে চুপটি করে বসল ফারা। তাসফিন ফিরেছে সবে, এই তো নিচে খেতে গিয়েছে। ফারার ইচ্ছে করে গেল না, খেতে ইচ্ছে করছে না তার, বিরক্ত লাগছে খুব। তাসফিন কি তাকে একটুও ভালোবাসে না? কই কৃষ্ণপুরে থাকাকালীন তো কত পাগলামি করত। খট করে দরজা খুলে ভিতরে এলো তাসফিন। তার উপস্থিতি টের পেয়েও চুপ রইল ফারা। মিসেস শেখ। প্রত্যুত্তর করল না ফারা। নিশ্চুপ ভঙ্গিতে বসে আছে। এগিয়ে গিয়ে ব্যালকনিতে রাখা সোফার সেটের টেবিলের উপর প্লেট রেখে দিল। ফারা ঘুরেও দেখল না একবার। কি হলো, খাবে না? না, ইচ্ছে নেই আমার। অভিমানী কণ্ঠস্বর, ভীষণ হাসি পাচ্ছে তাসফিনের। কেন ইচ্ছে নেই? জ্বালানোর জন্য বলে উঠে তাসফিন, খিদে নেই তাই। খেতে হবে, ওঠো। উঠল না ফারা, জেদ দেখিয়ে বসে রইল একইভাবে। সে ভেবেছিল তাসফিন চলে যাবে। আকস্মিক তাকে অবাক করে দিয়ে হাঁটুর নিচে হাত গলিয়ে চট করে কোলে তুলে নিল তাকে। তাসফিনের এহেন কাণ্ডে ভরকে গেল ফারা। এই, নিচে নামান আমাকে, নামান বলছি। আরে! তাসফিন কারো কথা শুনতে বা আদেশ মানতে বাধ্য নয়। সোফার উপরে বসিয়ে নিজেও বসে পড়ল তাসফিন। প্লেট নিয়ে ভাত মাখতে মাখতে চমকে তাকালো ফারা। লোকটা কি তাকে খাইয়ে দেবে? মোটেও খাবে না সে। হা করো। মুখে ডান দিকে বাঁকিয়ে নিল ফারহা। সে খাবে না, মোটেও খাবে না বলছি তো। আমার দিকে তাকিয়ে বলো। ফারহা সেই করলো। তাসফিনের দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি খাবো। পুরুষ্ঠ ওষ্ঠ দ্বারা উষ্ণ ছোঁয়া পেয়ে চমকালো সে। এটা কি করলেন? তাসফিন নিম্নাষ্ট কামড়ে হাসল। তুমিই তো বললে খাবে। রেগে গেল ফারা। তিরিক্ষি মেজাজে বলে ওঠে, আমি বলেছি আমি খাবো। পরপর দুবার চুমু দ্বারা মুখ বন্ধ করে দিল তাসফিন। চুপসে গেল ফারা, ভয়ে আর কিছু বলার সাহস পেল না। চঞ্চল কঞ্চা কন্যাকে জব্দ করতে পেরে তাসফিন হাসল। প্রথম লুকমা মুখে ধরে ফারার। একটা কথাও না বলে চুপচাপ খাও। অনিচ্ছা সত্ত্বেও খেতে হচ্ছে ফারাকে। খাওয়ার পাট চুকিয়ে প্লেট রেখে এলো তাসফিন। ফারা একইভাবে ব্যালকনিতে বসে আছে। শরীরে উষ্ণ ছোঁয়া পেয়ে ধরফরিয়ে ওঠে তার অন্তরস্থল। আলগোছে ফারাকে কোলে তুলে নিল তাসফিন। দু হাতের মেদহীন উদরে হাত চেপে মুখ গুজে দিল ঘাড়ে। এত জেদ, এত রাগ কেন এই ছোট্ট শরীরে? ছাড়ুন আমায়, সবসময় এমন করেন, অবহেলা। ঘাড়ে আলতো করে চুমু এঁকে দিল তাসফিন। অবহেলা না রে সুখ, আমি যদি কাছাকাছি আসি তাহলে যে বেসামাল হব, আর আমি বেসামাল হলে তুমি থামুন থামুন বলে চেঁচিয়ে ওঠো।
কপাল কুঁচকে নেয় ফারা। এখন কি সব দোষ তার? লোকটা ছুলেই তো তার সুরসুরি লাগে। পরপর অনুভব করলো তার ঘাড়ে কোমল স্পর্শ। লজ্জায় আড়ষ্ট হলো ফারা। মেয়েকে রাগ দেখিয়ে বসে রইল। কি রে সুখ, একটুও শান্তি দিস না। দেব না। আচ্ছা বলো, কি করলে রাগ কমবে? মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল ফারহার। তাসফিনকে জব্দ করতে বলে ওঠে, গান শোনাতে হবে। সব শব্দে হেসে ফেলল তাসফিন। ব্যাস এটুকুই? অবাক হলো ফারা। তবে কি কমান্ডার এখন গান গেয়ে শোনাবে তাকে? সত্যি? গিটারটা নিয়ে এসো। ফারা একগাল হেসে দৌড়ে গিয়ে দেয়ালে টাঙানো বড় গিটারটা নিয়ে এসে পাশে বসল। তাসফিন ব্যস্ত হাতে সুর তুলল। ধীরে ধীরে তা নরম হতে লাগলো। তুমি আছো আমার মনের ভেতর, তোমায় দেখার পর থেকে দুনিয়া কেমন বদলে যায়, তোমার চোখে যেন স্বপ্নেরা নতুন করে জেগে ওঠে হায়, তুমি আছো আমার মনের ভেতর। চুপি চুপি বৃষ্টি হয়ে ঝরে, তুমি ছাড়া এই হৃদয়টায় কিছুই আর আজকাল না ধরে। হাওয়ায় সাথে বাজে তোমার গান, নরম আলো ছুঁয়ে যায় পান, তোমার হাসির ছোট্ট শব্দ জীবন খুঁজে পায় নতুন মানে। তুমি আছো আমার মনের ভিতর, তোমার মায়া এত, চুপি চুপি বৃষ্টি হয়ে ঝরো হু হু, তুমি ছাড়া এই হৃদয়টা কিছুই আর আজকাল ধরে না। হাওয়ার সাথে বাজে তোমার গান, নরম আলো ছুঁয়ে যায় পান, তুমি ছাড়া এই হৃদয়টায় কিছুই আর আজকাল ধরে না। গালে হাত দিয়ে গানটা মন দিয়ে শ্রবণ করে ফারহা। অতিশয় আশ্চর্য হয় সে, তার লেফটেন্যান্ট সাহেব যে শিল্পীদের থেকেও কম নয়। গানের প্রতিটি লাইন যেন তাকে উজাড় করে দিয়েছে তাসফিন। শেষের দিকে এসে গিটারের টুংটাং শব্দ ধীরে ধীরে বাজতে বাজাতে বাজাতে শান্ত স্বরে শেষের লাইনগুলো বলতে লাগলো। গিটারের সুর শান্তেই ফারহা দুই হাতে তালি বাজিয়ে উঠল। ব্রিলিয়ান্ট, আপনি এত সুন্দর গান গাইতে পারেন, কই আগে তো বলেননি? হেসে ফেলল তাসফিন। গিটারটার সোফায় রেখে ফের কাছে টেনে নিল ফারহাকে। আলগোছে ছুঁয়ে দিল তার গাল। আমি অনেক কিছুই পারি, সময় মতো দেখাবো। চোখ টিপে বলল তাসফিন। চোখ পাকিয়ে তাকালো তাসফিন। ইস, কি লজ্জা, আপনি তো মহাপাজি লোক। ঘাড় ম্যাসেজ করলো তাসফিন। লম্বা নিঃশ্বাস টেনে আওড়ালো, ঠিক কতটা পাজি সেটা না হয় সময় মতো দেখাবো। বাই the way, রাত হয়ে এসেছে, এটাই তো সময়, কি বলেন মিসেস শেখ? খিলখিলিয়ে হেসে উঠল ফারা। ঘুমে ঢুলু ঢুলু চোখ করে তাকালো তাসফিন। মাতাল করা হাসি টেনে বলে, চলুন ম্যাডাম, এবার ঘুমাই। তাকে কোলে নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল তাসফিন। কপালে পরপর অনেকগুলো চুমু খেয়ে বলল, আগামীকাল আমরা একটা জায়গায় যাচ্ছি ম্যাডাম, রেডি থাকবেন। অবাক হয় ফারা, কিছু জিজ্ঞেস করতে যাবে কিন্তু তা আর হতে দেয়নি তাসফিন। বুকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে দুজনেই। নো মোর ওয়ার্ডস সুখ, আমি সত্যিই খুব টায়ার্ড আজ। চুপচাপ শুয়ে আছে ফারা, তবে এতটুকুতেই থেমে নেই সে। সবসময় এই লুচু লেফটেন্যান্ট সব সাহেব তাকে জ্বালাতন করে, আজকে সে করবে। উহ, ঘুমাবে না। এই রাতটা আইসক্রিম খাওয়ার। যান আইসক্রিম নিয়ে আসুন। ডান ভুরু উঁচিয়ে তাকালো তাসফিন, তাই নাকি? ইচ্ছে করে জ্বালাচ্ছ ম্যাডাম, পরে সইতে পারবে তো? গাল ফুলিয়ে উঠে বসলো ফারহা। আনবেন না আপনি? সহসা উঠে বসে Tasfin, let's go. Drawing room পুরোটা ফাঁকা, অন্ধকারে ডুবে আছে তা। পা টিপে টিপে এগোচ্ছে দুজনে। ফ্রিজের কাছে গিয়ে দাঁড়ালো ফারা আর তাসফিন। ওপেন করো। ফ্রিজ টেনে খুলতেই অবাক হলো ফারা, ইতিমধ্যে আইসক্রিম রয়েছে চকলেট ফ্লেভারের। আপনি আগে থেকে এনে রেখেছেন? ইয়েস মিসেস শেখ, এবার আপনি খেয়ে আমাকে উদ্ধার করুন। মুচকি হেসে নিজের মন মতো আইসক্রিম পুরোটা শেষ করলো ফারা। ঠোঁটের নিচে একটুখানি লেপটে আছে তা। গভীর দৃষ্টিতে তাকাচ্ছে তাসফিন। এতক্ষণে লক্ষ্য করেছে ফারহা। মিনমিনে গলায় শোধায়, ওভাবে কি দেখছেন? আমার পাওনাটা দিয়ে দিন মিসেস শেখ। মানে? একটুখানি দূরত্ব ঘুচিয়ে দিল তাসফিন। একে অপরের সহিতে মিশে গেল। অপ্রত্যাশিত স্পর্শে নুয়ে পড়ে ফারহা। পিছুতে পিছুতে সেলফের সাথে ধাক্কা খেয়ে ঝনঝন শব্দে কিছু বাসন পড়ে যায়। ওষ্ঠজোড়া তখনও আঁকড়ে ধরে রেখেছে ফারহার। পরপর খেয়েই হারায় ফারহা। চলবে ইনশাআল্লাহ।